অষ্টমীর অঞ্জলি দিতে গিয়ে মনে হয়েছিল দেবী এবার আমার সব দুঃখ নিয়ে নেবেন। প্রথমবার জলের উপর মাচার ঘরে চুমু খেয়ে ভেবেছিলাম তুমিও আমার ঠোঁট ছুঁয়ে সব দুঃখ মুছে দেবে। কিন্তু দেখলাম দুঃখই তো আমার দিনের খেলনা, যাকে ছাড়া রাতেও ঘুম আসে না। দশমীর সকালে তোমার কপালে চুমুর সিঁদুর লাগিয়ে বলেছিলাম, ফিরে এসো, যেও না। বিসর্জন হলো দেবীর, বিসর্জন হলো তোমারও। তারপর আমরা দুজন বড় হয়ে ওঠা বাচ্চা হারিয়ে ফেললাম একসাথে হাঁটার পথ। তবু জানি শেষেরও শেষে লুকিয়ে থাকে এক নতুন শুরু। যেভাবে প্রতি বছর শেষ হয়ে গিয়েও ভাঙা কাচে কাটা আঙুলের রক্তের মতো লাল হয়ে আবার ফিরে আসে মা দুর্গার উৎসব, তুমিও শেষ হয়ে গিয়েও বারবার ফিরে এসো আমারই উৎসব হয়ে।